দশমীর রাতে বাজি ফাটানোকে কেন্দ্র করে উত্তেজনা, ভিলেজ পুলিশের বাজিতে আহত যুবককে হাসপাতালে ভর্তি। দুর্গাপুজোর দশমীর রাতে প্রতিমা বিসর্জনকে ঘিরে বীরভূমের মারগ্রাম থানার চাঁদপাড়া গ্রামে দেখা দিল চাঞ্চল্যকর ঘটনা। প্রতিমা বিসর্জনের সময় বাজি ফাটানোকে কেন্দ্র করে হঠাৎই উত্তেজনা ছড়িয়ে পড়ে গ্রামে। অভিযোগ উঠেছে, বাজি ফাটানোর সময় ভিলেজ পুলিশের ছোড়া বাজিতেই গুরুতর আহত হয়েছেন হেমন্ত বাগদি নামে এক যুবক। জানা গেছে, ঠাকুর বিসর্জন দেখতে যাওয়ার পথে আচমকায় বাজির আঘাতে জখম হন ওই যুবক। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন, কিন্তু সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসকরা দ্রুত তাকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন। এই ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। অভিযুক্ত ভিলেজ পুলিশের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। অভিযোগ ওঠে, দায়িত্বে থাকা অসতর্কতার কারণেই ঘটেছে এই দুর্ঘটনা।
কিছু বলে ও কিছু বলে, সবকে আমার দরকার ছিল। নিজেকে এসপি হবে, নিজেকে এসপি হয়, নিজেকে এসপি হবে, পাড়ার সবকে এসপি হবে।
কোথায় কোথায় আছে বাচ্চাটা? কোথায় আছে?
বাচ্চারা হসপিটালে ভর্তি নেয়নি, ডাইরেক্ট বর্ধমান ট্রান্সফার। সেটা পাঁচ মিনিটের মধ্যে কেউ জানে না।
কি নাম, কি নাম আপনার?
হেমন্ত বাগদি, একটা নিজস্ব ভাগিনা হয়।
ওই ছেলেটার নাম হেমন্ত বাগদি।
আমার সবটা শোনেন বাগদি।
আর সিভিকটার নাম কি?
সিভিকটা সুজল সুজল মন্ডল।
সুজল বাড়ি কোথায়?
চাঁদপাড়া। অফিসে চাই সিভিকের ডিউটি যেন সিভিল শাস্তি হয়, তার জন্য যেন শাস্তি হয়।
ঘটনায় ক্ষুব্ধ একাংশ স্থানীয় মানুষ মারগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখান এবং অভিযুক্ত ভিলেজ পুলিশের বিরুদ্ধে কড়া শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানান। বর্তমানে আহত হেমন্ত বাগদির শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। এদিকে গ্রামে এখনও চাপা উত্তেজনা বিরাজ করছে। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলছে। Janakantha Tv news, Birbhum.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।